পোস্ট ডিলিট করছো?
আমি পিকচার ডিলিট করে দিছি।
এখন আমার প্রশ্ন হইতেছে বিজয় ভাইয়ের কাছে, আপনি এখানে গেছেন, ইন্টারভিউ নিয়েছেন, সবকিছু ভালো কাজ করছেন।
আপনারা সবাই শুনতে পেলেন, বিজয় বলছে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিয়েন আপনারা, আর যদি না করেন তাহলে আনফলো করে দিয়েন। সেটা বিজয়ের ব্যক্তিগত অপিনিয়ন, বিজয় জানিয়ে দিয়েছে।
না
যদি আপনারা সাচ্চা সাকিবিয়ানকে ভালোবাসেন বা সাকিবিয়ান হয়ে থাকেন, অবশ্যই বিজয়কে হৃদয়কে অনুভব করবেন।
না,
আমার কাছে বিজয় আজীবন সাচ্চা সাকিবিয়ান। আমি কোনোদিন যতদিন বেঁচে থাকবো কোনোদিন বিজয়কে আনফলো করবো না, বিজয়ের পাশে বটগাছ হয়ে থাকবো।
আমি একটু কথা বলি। আমরা জানি বিজয় ভাই যে,
কারণ প্রায় 4টি বছর বিজয় আমার সঙ্গে চলেছে, আমি চলেছি, আমার বাড়িতে থেকেছে, আমাকে 24 ঘন্টা সময় দিয়েছে।
আমি একটু কথা বলি।
তার প্রতিটি লোমকূপে আমি শাকিব খানের ভালোবাসা দেখেছি। এটা জাস্ট নাথিং ম্যাটার, এটা অতিরঞ্জিত করা হচ্ছে। আমাদের ভিতরে একটি পক্ষ আছে যারা এটাকে নিয়ে অতিরঞ্জিত করছেন, তাদেরকেও বলতে চাই যে আপনারা ভালোবাসেন আর না বাসেন, সাপোর্ট করেন আর না করেন, যতই রাজনীতি করেন, আপনাদের মুখোশ আমরা খুলে দিতে পারবো সেকেন্ডের মধ্যে। আরে নিজের পরিশ্রমে টাকা খরচ করে দিন রাত সময় নষ্ট করে বউ বাচ্চাকে সময় না দিয়ে শাকিব খানের হয়ে সারা জীবন কাজ করে যাচ্ছি, আপনাদের কাছে সামান্য একটু ভালোবাসা প্রত্যাশা করি। বিজয় একটা ভুল করতে পারে, ছোট মানুষ, ছোট ভাই, তামিম একটা ভুল করতে পারে, সুদীপ ভুল করতে পারে, তাদেরকে সংশোধন করে আমাদের ঘরেই নিতে হবে। তার মানে আপনারা চান না কখনোই মেগাস্টার শাকিব খানের ফ্যান বেস শক্তিশালী হোক, বৃহত্তর বড় হোক, আপনারা এটা কখনোই চান না। আপনারা এই ধরনের নেগোসিয়েশন করে কার লাভ করেন আপনারা জানেন? প্রতিপক্ষের লাভ করেন। আপনারা কখনো ঐক্যবদ্ধ হতে পারবেন না। একটা সময় এই ফ্যান বেসটাও ধ্বংস হয়ে যাবে, এই ফ্যান বেসটাও ধ্বংস হয়ে যাবে। সামনে লড়াইটা করতে হবে। বরবাদ এত মানের একটা উন্নত মানের এত শক্তিশালী একটা মুভি হয়েছে, মেগাস্টার শাকিব খানের লাইফে সর্বোচ্চ একটা মুভি। এই মুভিটাকে কিভাবে রক্ষা করা যায় সেটা নিয়ে না আলোচনা করে বিজয় একটা ভুল করেছে সেটা নিয়ে লাখ লাখ ফেসবুক পোস্ট শুরু হয়ে গেছে। তার মানে কি, কি বুঝান আপনারা? কতটুকু ভালোবাসেন আপনারা মেগাস্টার শাকিব খানকে, কতটুকু ভালোবাসেন বরবাদ মুভিকে যে রক্ষা করার জন্য লড়াই মাঠে নামতে হবে। বিজয় সাবজেক্ট না, আজকে বিজয় আছে কালকে বিজয় থাকবে না, আজকে আমি আছে কালকে আমি থাকবো না, কালকে ও আছে ও থাকবে না। মেগাস্টার শাকিব খানকে বাঁচিয়ে রাখার লড়াইটা জারি রাখতে হবে, জারি রাখতে হবে।
হ্যাঁ।
আমি পোস্ট করেছি যে আজকে বরবাদ নিয়ে পাইরেসি করার কারণে আজকে বাংলাদেশের এটলি কুমার বলা যায় মেহেদী হাসান হৃদয় ভাইকে, তাকে কাছে থেকে 2 ঘন্টা দেখলাম, তার মুখে হাসি নাই, তার চোখ দিয়ে নীরব কান্না ঝরছে। একজন ডিরেক্টর, একটা ফিল্মের ডিরেক্টর, একটা বাচ্চা মতো মানুষ করে একটা ছবিকে, সেটা নিয়ে আপনাদের চিন্তা নাই। ডিরেক্টরের চোখে মুখে তাকাতে পারি না, প্রশ্ন করতে পারি না, ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছিলাম সেটাও নি নাই। মেহেদী ভাইয়ের মনটা এতই খারাপ, সেদিকে আপনাদের টেনশন নাই। বিজয় একটা নিশোর সঙ্গে ছবি তুলছে, ওই বাল নিশোকে কি আমরা টাইম দিই নাকি? নিশোর থেকে বড় সেলিব্রিটি তো আমরা। ভাইরাল হতে গেলে নিশোর সঙ্গে ছবি তুলতে হবে, কোনো মানে হলো নিশো কে? What is this man? নাটকের জোকার, এই নাটকের জোকারের সঙ্গে ছবি তুলে ভাইরাল হতে হবে? কি টেন্ডেন্সি নিয়ে চলেন আপনারা ভাই?
আমি একটা কথা বলি তুফান ভাই, আমি একটা কথা বলি।
আমাদের ভিতরে
আমি অবাক হয়ে যাই, যে ছেলেটা দিন রাত 24 ঘন্টা এক করে দিয়ে সে বরিশালের চরাঞ্চল অঞ্চল থেকে যেদিন সেন্সর বোর্ডে আন্দোলন হয়, রাত 2টায় আমি বিজয়কে ফোন দিয়ে বললাম তোকে এখানে উপস্থিত থাকতেই হবে, সে কোনো মূল্য হোক। ভোর 6টায় সে পায়ে হেঁটে 3 মাইল রাস্তা পায়ে হেঁটে এসে ভ্যানে উঠে তারপর বাস স্ট্যান্ডে আসে ঢাকায়। আমার আগে, আমি এখান থেকে যাওয়ার আগে ও আগে পৌঁছাইছে। আর তামিমের কথা বলছেন, তামিমের বরবাদ মুভি আর সেন্সর বোর্ডের আন্দোলন করতে গিয়ে তামিম ছেলেটা তার সেমিস্টারের 15,000 টাকা খরচ করে সেমিস্টারের পরীক্ষা দিতে পারে নাই। সেই তামিম সাকিবিয়ান। ফেসবুকে বিপ্লব করা যায়, রাজপথে বিপ্লব করার মানুষ খুবই কম। আপনারা ফেসবুকে আন্দোলন করতে পারবেন, ফেসবুকে একটা মানুষের লাইফ শেষ করে দিতে পারবেন, তার স্বপ্ন শেষ করে দিতে পারবেন, কিন্তু বাস্তবে রাজপথে কয়জনকে দেখছি আমি? কয়জনকে দেখছি? আজকে বিজয় ছবি তুলেছে নিশুর সঙ্গে, ভুল করেছে, এজন্য বিজয়কে আমি ওখানে থাপড়াইছি, রাখছি এবং বলছি তোর সঙ্গে আমার সম্পর্ক শেষ। সেখানে আমার কাছে সে ক্ষমা চাইছে। হ্যাঁ, সেটা করবে, সে করবে। সে এখন বুঝতে পারছে যে এটা তার ভুল হয়েছে, সে সবার কাছে ক্ষমা চাবে। আমি বড় ভাই হিসেবে আমিও বলছি এটা ক্ষমার দৃষ্টিতে দেখেন। বিজয় অতি সহজ সরল একজন সাচ্চা সাকিবিয়ান, তামিম সহজ সরল, শিক্ষিত, ওয়েল এডুকেটেড, অত্যন্ত ভালো মনের একটা ছেলে, দুর্দান্ত ভালোবাসে মেগাস্টার শাকিব খানকে। সুদীপ ছেলেটাও সহজ সরল, সেও প্রচুর ভালোবাসে মেগাস্টার শাকিব খানকে। আমি তো দিন রাত থেকে দেখলাম এদের সঙ্গে চলে দেখলাম, আমরা চান রাত থেকে একসাথে ছিলাম, ঘুমাইনি, খাইনি, গোসল করিনি।
যারা আমি বলি, যারা
গালাগালি করার দরকার নেই, এ পোস্টে কোনো রকমের গালি চলবে না। আমি বলবো যারা যারা বিজয়কে নিয়ে অতিরঞ্জিত হয়ে পোস্ট করেছেন, আমি তাদেরকে সিন্ডিকেট চিহ্নিত করে রাখছি। আপনারা শুধু ফেসবুকে বিপ্লব করেন, আমরাও জানি, ভিডিও বানান, ভিউ কামান, আর আমাদের বাংলাদেশের মানুষের সিম্প্যাথি গ্রহণ করেন। আপনারা খোঁচা দিয়ে কথা বলবেন, সেটা আমরা মেনে নিব, এটা হবে না। আমরাও আপনাদের মুখোশ খুলে দিব সময় হলে কিন্তু। আরে মেগাস্টার শাকিব খান জাতীয় সম্পদ, তাকে ভালোবাসার অধিকার সবার আছে। আপনি আমাকে ভালোবাসেন আর না বাসেন সেটা আমার দেখার দরকার নেই। আমি মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি, এটাই আমার মূল লক্ষ্য, এটাই আমার আসল লক্ষ্য।
যারা এই যে নেগেটিভ, যারা এই যে নেগেটিভ কমেন্ট করছে না, এরা হলো মনে করেন বিরোধী।
জনি একদম ঠিক আছে জনি, সেটার জন্য ভুল চাচ্ছে সে ভাই, ভুলের জন্য ক্ষমা প্রার্থী সে, এবং আমি তার এজ বড় ভাই হিসেবে আমিও ক্ষমা দৃষ্টিতে তাকে দেখার অনুরোধ জানাচ্ছি। সে সহজ সরল মানুষ, এত কিছু বুঝে না। সে সেখানে মূলত বলতে গেছে যে যেহেতু নিশু মেহেদী ভাইকে বললো যে বরবাদের পাইরেসি হচ্ছে, আমরা সবাই একসাথে কাজ করব, সেখানে তামিম, বিজয় আর সুদীপ তাকে প্রশ্ন করতে গেছে যে ভাই বরবাদ খালি পাইরেসি হয়, দাগি কেন হয় না, আর আপনি নাকি তাণ্ডবে কাজ করবেন ইত্যাদি ইত্যাদি, এই প্রশ্নগুলো তারা করতে গেছে। কিন্তু ওদের টিম একটা, ওদের ছবিগুলো এদের ক্যামেরায় উঠে নাই, ওদের টিমের মধ্য থেকে ছবিগুলো তোলা হয়েছে, ওদের টিমের মধ্য থেকে। ওখানে বরবাদ টিম আর দাগি টিম একসাথে সংবাদ সম্মেলন করেছে, ওখানে মিনিমাম 250-র মতো সাংবাদিক উপস্থিত ছিল।
কিন্তু আমি যখন দেখছি যে ছবির ফ্রেমগুলো বরবাদ আর দাগি মিশে যাচ্ছে, তখন আমি মেহেদী ভাইয়ের পিছন থেকে দূরে সরে গেছি, অর্থাৎ খাম্বার আড়ালে চলে গেছি। আমার মানে ঘৃণা হচ্ছিল, যতবার দেখছি আমি নিশোকে ততবার আমার ঘৃণা হচ্ছিল। যদি দেশের পট পরিবর্তন না হতো একটা কিছু ঘটাই দিতে পারতাম আমি ওখানে। আমার রাগ সেই 2023 সালের সোকল্ড বলা what a শোর রাগ আমি আজও ভুলতে পারি নাই। এরা এটা ভুল করেছে, কিন্তু ঘটনা তো আমি ওখানে প্রত্যক্ষদর্শী হয়ে অবজার্ভ করছি, করার পরে সেখানেই আমি তাকে রাগ করেছি, তিনজনকে ডেকে খুব শাসন করেছি। তারা তো আমার ভাই, আমাদের সবার ভাই। এই বিজয় ছেলেটা কি একদিন কষ্ট করে শাকিব খানের জন্য? এই তামিম কি একদিনের জন্য কষ্ট করে? আমরা সোনার রত্নগুলো হারাতে জানি, তৈরি করতে পারি না। একটা সাকিবিয়ান তৈরি করতে, ওই যে জনির মতো একজন সাকিবিয়ান তৈরি করতে কয়জন পারবেন? একজন বিজয় তৈরি করতে আপনারা কয়জন পারবেন? আপনারা এই যে মনে কষ্ট দিয়ে ছেলেটাকে হারাই ফেলতে পারবো, কিন্তু তৈরি করতে পারবো না। এটা করা যাবে না ভাই। আমাদের সবাইকে সহনশীল হতে হবে। নিজের ভাই যদি একটা ভুল করে তাকে সংশোধন করে ফিরিয়ে আনতে হবে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই। আমাদের সামনের দিকে লড়াইটা জারি রাখতে হবে। আজকে নিশোর টিম যেভাবে অনলাইন অ্যাক্টিভিটিসে তারা পারদর্শী, আমরা লাখো লাখো সাকিবিয়ান থাকতে সাইবার এক্সপার্ট হতে পারি নাই, সাইবারের ফোর্স একটা তৈরি করতে পারি নাই আজকের জন্য। অথচ আমরা একটা ছোট্ট ভুল করছি বিজয়, সেটা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া আমরাই আমাদের রক্ত মাংস কামড়ে খাচ্ছি, ভাই ভাইয়ের মাংস কামড়ে খাচ্ছি। লজ্জা লাগে আমাদেরকে নিজেদেরকে সাকিবিয়ান বলতে।
আমি একটা কথা বলি যে ওখানে তো আরো সাকিবিয়ান ছিল, মেন কি ওখানে সাকিবিয়ান ছিল না ছিল সেটা তো আমরা দেখছি। ওখানে কারা ছিল, ওখানে আমরা একটা সম্মেলনের জায়গা আছে, ওই জায়গাতে আমরা গেছি, আমরা ঢুকছি আর সাংবাদিকরা ঢুকছে আর নিশু টিম ঢুকছে, ওই বড় যে ছবির নাম হোক ওই টিমটা ঢুকছে। আমরা ওখানে গেছি, তার সাথে কথা বলছি। এর সাথে এখন ওখানে আরো 4-5 জন আছে, তারা ছবি করতেছে। ওই সাথে সাথে আমিও একটা ছবি তুলছি, একটা সেলফি তুলছি আর একটা সবাই গ্রুপ ছবি তুলছি।
তোরে যে আমি কইলাম যে বিজয় তোরে জুতা দিয়ে পিটানো উচিত, তোরে যে কইলাম তুই ছবি তুলছিস সোশ্যাল মিডিয়ায় কোনোদিন দিবি না, আর এগুলো ডিলিট কর ফোন থেকে, তারপর তুই সোশ্যাল মিডিয়া দিলি কেন বলতো আমাকে? নিষেধ করার পর তুই সোশ্যাল মিডিয়া দিলি কেন?
সোশ্যাল মিডিয়ায় দিছি আমরা, মানে এটা নিয়ে ভুল না বলছে তার জন্য দিছি, যে আমি কথাগুলো ওখানে লিখে দিছিলাম কি।
নিশুর ফ্রেন্ডরা এখানে খোসা দিচ্ছে, বুঝছেন? নিশুর ফ্রেন্ডরা এখানে খোসা দিচ্ছে, তার কারণে আমাদেরকে খোঁচাচ্ছে আর আমরা রাগ হচ্ছি, বুঝছেন? এটা না করি।
ভাই একটা কথা বলি, সবাই রাগ করেন না তো ভাই? আচ্ছা, বাসার ভাই বলছে তুফান ভাই সবসময় শাক দিয়ে মাছ ঢাকেন না, ভিডিওতে স্পষ্ট দেখা গেছে ওরা হিসুর সাথে সেলফি তুলতে কতটা আগ্রহী ছিল। হিসুর সাথে কোনো রিয়েল সাকিবের সেলফি তো দূরের কথা, ওর মুখও দেখবে না। তোমরা কি সেলফি তুলতে গেছিলে ওখানে?
নিশোর সাথে ছবি করা হইতো না। নিশু শাকিব খানের বরবাদে যে ক্লিপ গুলো হইছে ওখানে সে সেগুলো নিয়ে কথা বলছে, মানে সিচুয়েশনাল। ওই জায়গায় আরো কয়েকজন পোলাপান ছিল, তারা ছবি করতে চাইছে, তার সাথে আমরাও ছবি করছি। এখন ছবি যেহেতু করছি, আমরা ভুল করছি, ওরা যেটা ইন্টেনশনাল চাইছিল সেটা হয়েছে গেছে। অগত আগের ছবি প্রচার হইতেছে, আমরা খালি সিরিয়াসলি করতে আছি, এটা হচ্ছে মূল কথা।
তুমি পোস্ট ডিলিট করোনি এখনো?
হ্যাঁ
পোস্টটা ডিলিট করোনি এখনো?
হ্যাঁ করছি না, ডিলেট করছি, আধা ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা বেশি গেছে।
তাহলে তুমি একটা ভিডিও দিবা, একটা ভিডিও দিবা সকল সাকিবিয়ানদের জ্ঞাতার্থে যে ভুল করেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার পক্ষ থেকে নিশোর প্রতি বিন্দুমাত্র কোনো রকমের কোনো কিছু নেই, তার প্রতি কোনো দুর্বলতা নেই, এরকম জানিয়ে বা তোমার মতো করে তুমি যেটা সহজ সরলভাবে যেটা ভাবো, যে ভাবনাই সে ভাবনায় একটা প্রকাশ করবা। আমিও এটা প্রত্যাশা করিনি তোমাদের কাছে, যার জন্য আমাকেও লজ্জা লাগে। কারণ 1 কোটি টাকা দিলেও তো নিশোর সঙ্গে আমাকে একটা ছবি তোলাইতে পারবে না, 1 কোটি টাকা দিলেও।
ওই নিশু আর কই শাকিব খান ভাই, ও ওর লগে মেগাস্টারের পাওয়ার অনেক তফাৎ, অনেক তফাৎ, ঠিক আছে? নিশুর কয়টা হল হাউসফুল গেছে
এই যে অনেকে বলতেছে যে
সেটাই তো আমি তো নিষেধ করেছি ভাই। আমার পুরো কমেন্টটা একটু সুন্দর করে পড়েন। কথা হচ্ছে যে বিজয় একটা অনেক বড় সাকিবিয়ান, এটা আমিও জানি এবং আমি সবসময় তাকে মানি।
করুক না যত প্রাইস।
অনেক কাছে বলি যে এই ছেলেটা অনেক কিছু করে, কিন্তু যেহেতু ওকে সবাই চেনে, আমাদের চাইতে ভালো ছেলে সে, ওকে ভালোভাবে থাকতে হবে, কি করা যাবে কি করা যাবে না সেটা তার খেয়াল রাখতে হবে। দাগিকে নিয়ে কথা বলার সময় নেই একদম একদম। আর দাগির নামটা তো আজকে নিলাম আমি আমার ইচ্ছেই করে না সেটা নিয়ে। আমি একটা পোস্ট করেছি সেটা বিষয়ে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করি, সে আসলে খুবই আবেগপ্রবণ একটা ছেলে, আমি অনেক সামলানোর চেষ্টা করি।
আচ্ছা যে কে জনিকে নেও, ওরে নেও লাগে,
আজকে আমরা সবাই সেখানে ছিলাম, একসাথেই ছিলাম, আলাদা আলাদাই ছিলাম। আমার চোখের সামনে ওরা কখনোই এ ধরনের কাজ করতে পারতো না। হঠাৎ করে তারা নিচে যায়, এই কাজটা করে ফেলছে। করার পরে আসা আমাকে জানাইলো, আমি সঙ্গে সঙ্গে তিনজনকে নিষেধ করছি, এই ছবি সোশ্যাল মিডিয়া দেওয়া যাবে না, ফোনগুলো থেকে ডিলিট করো। ওই রকম একটা নাটক জগারকে তোমরা প্রায়োরিটি দিতে গেছো, হ্যাঁ ব্র্যান্ড দিতে গেছো। আমি বলছি তাদের, তারা বলছে ভাই ভুল হয়ে গেছে। এখন বিজয় আবার এর মধ্যে পোস্ট করে ফেলছে। এর পাগলামি আমি আসলে আমার মাথাও কাজ করতেছে না।
মানে এই ভিডিওটা না, ওরা যে ভিডিওটা ছাড়ছে এটা ডাইরেক্ট ওরা এই যে ষড়যন্ত্র করে এরকম সিস্টেমে করছে, ভিডিওটা ওরা ষড়যন্ত্র করিয়ে করছে, কইরা ওরা সরাইছে ভিডিওটা।
সমস্যা আছে। ভিউ ব্যবসা কেউ করে না শালারা তোরা হাঁস হোলি।
এই না যারা যারা, হ্যাঁ যারা যারা বলতেছে,
জয় মারিয়া, জয় মারিয়া, আপনি কতটুকু ভালো আপনার মুখের ভাষায় বোঝা যায়। এখানে আপনাকে আসার জন্য দাওয়াত দিই না ভাইয়া, আপনি সবসময় চলে যান,
আচ্ছা যারা যারা বলে ভিউ ব্যবসায়ী তারা তারা ইয়ে কাজ করুক, এরকম কাজ করুক, আমাদের তো কোনো সমস্যা নেই ভাই, আপনারা করেন, আমরা এগুলো আমাদের করার কথা না, আপনারাই করেন, ভিউ ব্যবসায়ী আপনারা করেন।
মুখের ভাষা গালাগালি করে করবেন না।
ভিউ ব্যবসায়ী যদি আমার করাতে ই থাকতো তাহলে আমরা অনেক কিছু করতে পারতাম।
এখানে ভিউ ব্যবসা কেউ নেই, কারো পেজ থেকে কেউ টাকা কামাই করে না, ইনকাম করে না, ইউটিউব থেকেও করে না,
আরে করুক না, করলে তাতে কি হয়েছে?
মনিটাইজ কারো পেজেরই নাই। ভিউ ব্যবসা হইলো কিভাবে? যদি পেজ ইউটিউব থেকে ইনকাম করতো তাহলে তাদেরকে ভিউ ব্যবসায় বলা যায়।
ব্যবসায়িক বলে না, আমি একটা কথা বলি,
এগুলো ভ্রান্ত।
যারা ভিউ
আপনারা পাইরেসি ঠেকাবেন কিভাবে সেটা বলেন, পরামর্শ দেন, দেখি ক্ষমতা কতটুকু আপনাদের, সাকিবিয়ানদের পাওয়ার কতটুকু।
তুফান ভাই, তুফান ভাই একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি।
নাকি খালি ফেসবুকে বিপ্লব করতে পারেন? সেদিন সেন্সর বোর্ডে কয়জনকে পাইছিলাম যারা আজকে বড় বড় কথা বলছেন? কয়জন আসছিলেন মালয়েশিয়া থেকে, কয়জন আসছিলেন ইন্ডিয়া থেকে? সেদিন সেন্সর বোর্ডের মধ্যে যে রিক্সে ছিলাম আমরা, আপনার কি ভিতরে গল্প জানেন? আমাদের নামে মামলা হয়েছে, আমাদের নামে থানায় মামলা পর্যন্ত করা হয়েছে, নাম বাই নামে। প্রযোজক আর পরিচালক পাশে না থাকলে তো আমরা এতদিন শিখি জেলের ভিতর থাকতাম, সেটা ভুলে গেলেন আপনারা? সেন্সরের লড়াইটা কে করছে? বিজয় করছে, সবার আগে স্লোগান দিয়ে।
যারা ভিউ ব্যবসায়িক বলে না,
আর একটা ছবির জন্য আপনারা এত ইতিহাস মুছে দেন। বাহ, চমৎকার আপনাদেরকে, চমৎকার।
না, এখানে তো আমরা গোপনে, আমরা তো এখানে গোপনে যাইনি, জায়গা তো গোপনে যাইনি, আমরা গোপনে গেছি জায়গা। ওরা তো জানে সবাই, দাগি প্রেস মিট হয়েছে আর বরবাদে প্রেস মিট, তারা একসাথে মিলে গেছে, আর ওখানে ওইরকম ভাবে যাওয়া হয়েছে, আর কিছু তো না।
ভাই কথা বলেন, ভাই কথা বলেন।
বিজয় ভুল করছে, সে ক্ষমা প্রার্থী, এরপরে কোনো কথা হতে পারে না। ভাই ভাইয়ের রক্ত খেতে পারে না, ভাই ভাইয়ের মাংস খেতে পারে না। সাকিবিয়ানরা যদি ভাই ভাই হয় তাহলে কখনোই ক্ষমা চাওয়ার পর বিজয়কে অ্যাটাক করা যায় না। আমি মনে করবো যারা রিয়েল সাকিবিয়ান, যারা যারা বিজয়কে রোস্টিং করতেছেন তারা রিয়েল সাকিবিয়ান হতে পারেন না, তারা ফেসবুক গুলো তাড়াতাড়ি ডিলিট করে দিবেন। দেশাল এই বিষয়টার জন্য কলকাতার এক ইন্টারভিউতে ক্ষমা চেয়েছেন। বরবাদ আনকাট সেন্সরে আন্দোলনের সময় নিশো বরবাদকে সাপোর্ট দিয়েছিল। প্লিজ ভাই আর বিবাদ সৃষ্টি করেন না। আমি সেটাকে মুসাফির, আমি বলছি যে আপনারা একটু সোশ্যাল হন, আনসোশ্যাল হয়েন না। নিজেরাই নিজেদেরকে কামড়া কামড়ি করা ধ্বংস করিয়েন না। শাকিব খানের কেরিয়ারকে সামনের দিকে এগিয়ে নিতে হবে, অনেক দূর এগিয়ে নিতে হবে। যারা যারা ভিউ ব্যবসায়ী বলছেন, আপনারা নিজেদের পকেট থেকে কয়টা টাকা খরচ করে শাকিব খানের পক্ষে, একদম এসবি ক্রিয়েশন। হ্যাঁ সালাউদ্দিন, সেটাই তো দুঃখজনক।
এই জেককে জনি কি না হরিণাও দি লাগবে, ও কি বলতেছে?
আরে ওখানে সংবাদ সম্মেলনে হুট করে যায় বিজয় আর হলো আমাদের তামিম আর ওই সুদীপ ছবি তুলে ফেলছে একটা। ছবি তোলার পর একটা পোস্ট করছে, আমি নিষেধ করছি। তারপরে নিষেধ হলে আমাদের জাত শত্রু সাকিবিয়ানদের, আমাদের প্রতিদ্বন্দ্বী, ছবি তুলবে কেন?
Welcome.
এটা আমারও খুব কষ্ট লাগছে।
হ্যালো,
তামিম তো মেধাবী, হ্যাঁ আমি তামিমকেও বোকা দিছি, মানে ওরা ওই চক্করের মধ্যে পড়ে গেছে ওখানে। আজকে শুভ ইসলাম বিজয় ছেলেটা সেলফিশ, একটু সেলফিশ আছে, এটা ঠিক আছে।
আপনি কি আমার দেখতে পারতেছেন তুফান ভাই? তুফান ভাই আমাকে দেখা যায়?
মিম কেমন আছো? কই তুমি? কই জনি ভাই কই গেল?
বিজয় আমাকে কি দেখা যায়?
জয়নানি
হ্যালো তুফান ভাই,
হ্যাঁ বলো, তুমি বলো বলো, দেখা যায় দেখা যায়, বলো।
তো আছি।
কথা হচ্ছে যে বিজয়, তুমি একটু সরল সোজা, সেটা সবাই জানে বা আমরা সামনে থেকে দেখি, এবং সবচেয়ে বেশি প্রোগ্রাম সহ সবকিছুর ভিতরে তুমি অ্যাটেন্ড বেশি দাও, এবং এটা অস্বীকার করার মতো কিছুই নাই যে তুমি সামনের সারিতে সবসময় থাকো। এবং আরেকটা কথা স্বীকার করতে হয় যে তোমারে